গতকালকে আমাদের যারা সমন্বয়ক ছিল, সমন্বয়কদেরকে গোয়েন্দা সংস্থা লোক তুলে নিয়ে গেছে এবং এক এক করে কম বেশি সবাইকে নিয়ে গেছে। তবে এখন যারা এখন অবশিষ্ট ছিল তাদের মধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আপনারা এটা হয়তো দেখেছেন যে সমন্বয়কদেরকে ধরে, হ্যাঁ, এবং তাদের কপালে যে বন্দুক ঠেকিয়ে মিথ্যা বিবৃতি, নাটকীয়ভাবে বিবৃতি দেওয়া হয়েছে, এটা একদম বোঝা গেছে স্পষ্ট। তারা বলে গেছেন যে কোনোভাবে যেন আন্দোলনকে না থামানো হয়, যতক্ষণ পর্যন্ত নয় দফা বাস্তবায়ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন আন্দোলন না থামানো হয়। শিক্ষার্থীরা আজকে গণবিক্ষোভ করেছিল, একদম বিক্ষোভ কর্মসূচি করেছিল এবং তারা কিন্তু আজকে চেষ্টা করেছিল প্রেস ক্লাবে কেন্দ্রীয়ভাবে এসে বিবৃতি দেওয়ার, কিন্তু আমরা দেখেছি যে সেখানে আমরা সবাই মিলে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু পুলিশ প্রশাসন এবং অন্যান্য বিভিন্ন বাহিনী যারা ছিল, যেভাবে ঢালাওভাবে যে রাস্তা নাম ছিল, যে এক কোনোভাবে এক থেকে দুই থেকে তিনজন হওয়া শুরু করেছিল, সাথে সাথে দেখা গেছে যে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। সায়েন্স ল্যাব থেকে চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে, ইসিবি থেকে গ্রেফতার করা হয়েছে একজন। এই আন্দোলন কিন্তু এখন আর কোনোভাবে শুধু শিক্ষার্থীদের আন্দোলন নয়, আপনাদেরকে মাথায় রাখতে হবে তারা কিন্তু অলমোস্ট যারা সমন্বয়ক ছিল, লাস্ট যারা বিবৃতি দিয়েছে সেই সমন্বয়করা বলে দিয়েছে যে এখন সমন্বয়ক প্রত্যেকে যার যার নিজে নিজের ঘায়ে দায়িত্ব তুলে নেন আপনারা। এই আন্দোলন এখন সারা বাংলাদেশের শিক্ষার্থী, শিক্ষকের, শ্রমজীবী, পেশাজীবী মানুষের, ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা আছে সবার, এমনকি যেই সেনাবাহিনী, পুলিশ এবং বিভিন্ন বাহিনী কর্মকর্তা আছে যারা এই আন্দোলনে শিক্ষার্থীদের উপর বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, তাদের সন্তানের সন্তানদের আন্দোলন কিন্তু এই আন্দোলন। এবং বাংলাদেশের মানুষ যদি, সাধারণ জনগণ যদি সিদ্ধান্ত দেয় যে আন্দোলন বন্ধ হবে, তাহলে শুধুমাত্র আন্দোলন বন্ধ হবে, এছাড়া আন্দোলন কোনোভাবে বন্ধ হওয়া সম্ভব নয়।
নিরাপত্তার জন্য হেফাজতে নেওয়া হয়েছে এবং কিছু জিজ্ঞাসাবাদ চলছে।
এ কেমন নিরাপত্তা? আমরা আসলে এটা ধিক্কার জানাই। আপনারা দেখেছেন আমাদের শিক্ষার্থী ভাই ভাই বোনদেরকে কিভাবে তারা খুন করেছে। প্রায় পনেরোশো শিক্ষার্থী নিহতের ঘটনা রাতারাতি এক রাতের মধ্যে দুইশো ছেষট্টি জন হয়ে যায়, এই প্রশ্ন তো আমরা অবশ্যই করব। আপনারা দেখেছেন হয়তো আমাদের যে সমন্বয়ক নাহিদুল ইসলাম ভাই, তার উপরে সে ঠিকমতো প্যান্ট পরতে পারতেছিল না, তার উপরে কি নির্যাতনটা করা হয়েছে আমরা দেখেছি। তারা তাকে তুলে নিয়ে গিয়ে তাকে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছে, তার যে উরু মাংসপেশিতে একদম কালো দাগ বানায় ফেলছে। তো এখন তারা ডিবি নিরাপত্তার কথা বলে যে শিক্ষার্থীদেরকে নির্যাতন করছে না, এই গ্যারান্টি কে দিবে? তাদের বন্দুকের নল থেকে যদি তারা বলে যে আন্দোলন প্রত্যাহার করেছে শিক্ষার্থীরা, তাহলে আমরা এটা কোনোভাবে বিশ্বাস করবো না। এখন এই আন্দোলন সারা বাংলাদেশের মানুষের আন্দোলন, এই আন্দোলন দুই তিনজন মানুষের কথার প্রেক্ষিতে চলবে, এই আন্দোলন সারা বাংলাদেশের মানুষের কথার প্রেক্ষিতে চলবে। বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আপনারা প্রত্যেকে বাইরে বেরিয়ে আসুন, আপনারা রাস্তায় নেমে আসুন, বিক্ষোভে অংশগ্রহণ করুন এবং আগামী কালকের মধ্যে যদি সমন্বয়ক সকলকে এবং সকল শিক্ষার্থীকে তা যদি বাইরে বের করা না হয়, তাদেরকে যদি নিরাপদে ঘরে পৌঁছে না দেওয়া হয়, তাহলে আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব। এবং শুধু আমি যদি এই কথা বলার মতো অবস্থায় নাও থাকি, আমরা আমাকে যদি তারা তুলে নিয়ে যায় এবং খুন করে দেয়, গুম করে দেয়, আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনারা অবস্থান কর্মসূচি করবেন। শাটডাউন মানে সারা বাংলাদেশ শাটডাউন করে দেবেন। কোনো সেনাবাহিনী দেখেন, কোনো পুলিশ দেখেন, কোনো কর্মকর্তা, বিজিবি, কোনো রকম বাহিনীকে যদি দেখেন শিক্ষার্থীদের উপরে বা সাধারণ মানুষের উপরে অত্যাচার করছে, আপনারা তা সামাজিকভাবে তাদেরকে বয়কট করুন। যারা হচ্ছে নির্যাতন করছে শিক্ষার্থীদের উপরে, কোনো পাঁচাটা বাহিনীর মৃত্যুতে তাদের জানাজায় আমরা বাংলাদেশের সাধারণ মানুষ তাদের জানাজায় অংশগ্রহণ করব না। আমরা সামাজিকভাবে তাদেরকে বয়কট করলাম। যদি কোনো শিক্ষার্থীকে তাদের এলাকায়, গ্রামে, গঞ্জে, পাড়ায়, মহল্লা থেকে তুলে নিয়ে যেতে চায়, গণগ্রেফতার করতে চায়, আপনারা গ্রামবাসীরা সবাই মিলে প্রতিহত করুন, মহল্লাবাসীরা সবাই মিলে প্রতিহত করুন এবং এলাকাবাসীরা সবাই মিলে একসাথে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ুন এবং শিক্ষার্থীদেরকে আপনারা রেস্কিউ করুন। এবং মনে রাখবেন, শুধু শিক্ষার্থী নয়, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকেই হচ্ছে এখন টার্গেট করবে এবং আপনারা সবাই সম্মিলিতভাবে এদেরকে প্রতিহত করুন। যদি আমরা আজকে চুপ হয়ে যাই, যদি কোনোভাবে ভয় পেয়ে যাই, তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে আপনাদেরকে কিন্তু অনেক সন্তান হারাতে হবে। আপনারা কি সেই সন্তান হারাতে প্রস্তুত আছেন কিনা, এই ব্যাপারটা আপনারা ভেবে তারপর রাস্তায় নামুন। এবং এটাও মাথায় রাখবেন, যদি আগামী কালকের মধ্যে সমন্বয়ক এবং সকল শিক্ষার্থীদেরকে তারা মুক্ত না করে, তাহলে আমরা সারা বাংলাদেশের যখন শিক্ষার্থী আছি, যত শিক্ষার্থী আছি, সবাই মিলে যার যার নিজ নিজ এলাকার আমরা থানায় গিয়ে উঠবো এবং বলবো আমাদেরকে তোমরা গ্রেফতার করো, আমরা আমাদের সমন্বয়ক ভাইদের সাথে থাকতে চাই এবং আঠারো কোটি মানুষকে তারা কোন জায়গায় জায়গা দিবে আমরা এটাও দেখতে চাই। এই প্রশ্নগুলো আমরা প্রত্যেকে সম্মিলিতভাবে করবো। এবং যদি আমি কোনো রকম কথা বলার অবস্থায় না থাকি, আপনি দাঁড়িয়ে যাবেন, আপনার পর যদি কেউ না থাকে আপনার ছেলে দাঁড়াবে। আমরা কোনোভাবে আমাদের আন্দোলন প্রত্যাহার করছি না, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। আলটিমেটাম দিচ্ছে আগামীকালকের মধ্যে সকল শিক্ষার্থীদেরকে মুক্ত করতে হবে এবং সমন্বয়কদেরকে মুক্ত করে ফিরিয়ে দিতে হবে। তাদেরকে কি বোঝানোর চেষ্টা করতেছেন? এই জেনারেশন ক্রিস্টোফার নোলানের মুভি দেখতে অভ্যস্ত, আপনি দেখাচ্ছেন দেলোয়ার হোসেন ঝন্টুর মুভি আমাদেরকে। এই স্ক্রিপ্ট যদি আপনি আমাদেরকে হচ্ছে কি আমাদের কৌশল অবলম্বন করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেন, বোকার স্বর্গে আপনি বসবাস করছেন। আমাদের যে নয় দফা সেটা বাস্তবায়ন করতে হবে অতি দ্রুত। প্রধানমন্ত্রীকে নিজ দায়িত্ব নিয়ে ক্ষমা চাইতে হবে এবং যতগুলো শিক্ষার্থীকে খুন করা হয়েছে তাদের দায়ভার তাকে নিতে হবে।